নমস্কার। বাংলার শাসক দলকে নিয়ে আমার বিস্ময়ের সীমা পরিসীমা নেই, কারণ এর আগে এই দলের নেতা নেত্রীরা অনেকগুলো বিষয় হয়ে গেছে, সেগুলো নিয়ে গলা তুলতেই পারতেন, ন্যায্য তো গলা তুলতে পারতেন, কিন্তু সবাই মিলে স্পিকটি নট হয়েছিলেন। আর এখন এই শিক্ষকদের ইস্যুতে যেখানে দুর্নীতি প্রমাণিত, দুর্নীতি প্রমাণিত মানে কিন্তু প্রমাণিতই, শুধু কত পার্সেন্ট, কত শতাংশ, 5 না 10, এই নিয়ে বিতর্ক, কিন্তু দুর্নীতি প্রমাণিতই। সেখানে তারা হঠাৎ করে বিরোধীদের চক্রান্ত আবিষ্কার করে মিছিল করছেন। তা বিরোধীরা কিন্তু চক্রান্ত করেই থাকতে পারেন, এই নয় যে বিরোধীরা কোনো রকম প্যাঁচ কষছেন না, হয়তো উকিলি প্যাঁচ কষে তারা নানা রকম জিনিসপত্র করতেই পারেন, কিন্তু সেটাই হলো বিরোধীদের কাজ। আপনার কাজে যদি ছ্যাঁদা থাকে, আপনার যদি চূড়ান্ত দুর্নীতি থাকে, তাহলে বিরোধীরা বিরোধীদের কাজ করেছেন, সেটাকে খামোখা চক্রান্ত আখ্যা দিয়ে লাভ কি? বরং প্রশ্নটা করুন যে দুর্নীতিটা কেন, সেটা বসে বসে কেন দেখা হয়েছে। তা এই যে অদ্ভুত আচরণ, এটা অবশ্য এদের জনপ্রতিনিধিদের দেখলেই টের পাওয়া যায়। তো এদের এমপিরা বস্তুত সবাই এক একজন ল্যাম্পপোস্ট। কয়েকজন আছেন যারা ভিন রাজ্যের, হিন্দি ছাড়া আর কিছু বলতে পারেন না। এদের মধ্যে একজন আছেন ক্রিকেটার, তিনি ক্রিকেট খেলে খেলে তার ধারণা হয়েছে যে বোধহয় যে ট্রফি জেতার পরই সব কাজ শেষ, কাজে ওই যে ভোটে জিতলেন তারপর থেকে তাকে আর মাঠে কোনোদিন দেখতে পাওয়া যায় না। আর কয়েকজন আছেন চিত্র তারকা। তো একজন আছেন এই যুগের প্রায় উত্তম কুমার বললেই চলে, তিনি ধুতি পাঞ্জাবি পরে একবার বাংলায় সংসদে গিয়ে ভাষণ দিয়েছিলেন, এই পর্যন্ত মনে আছে। কিন্তু এই চমৎকার ফটোজেনিক অ্যাপিয়ারেন্সের পর তাকে আর কখনো দেখেছি সংসদে বলে মনে করতে পারি না। রাজনৈতিক ভাষণও ভোট ছাড়া আর কোথাও দেন বলে জানি না। তো ইনি হলেন নায়ক। এছাড়া যারা নায়িকা আছেন তারা আরও চমৎকার। তারা যে আদৌ রাজনীতি করেন সেটা টের পাওয়ার কোনো উপায় নেই, আদৌ তারা নিজেরা টের পান কিনা সন্দেহ, কারণ কোনো কিছু নিয়েই, কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কখনো তাদের কোনো বিবৃতি, কখনো মুখ খুলতে দেখা যায় না। এমনকি সেটা যদি টালিগঞ্জের বিষয় হয় তাহলেও মুখ খুলতে দেখা যায় না। এরা যেটা করেন, প্রচুর সেলফি তোলেন, রিল টিল বানান, এদিক সেদিক ঘুরে বেড়ান এবং নিজের ছবির প্রমোশন করেন। এদের মধ্যে একজনের সর্বশেষ একটা খুব গরম একটা বিবৃতি পড়েছি খবরের কাগজেই, সাক্ষাৎকারে সম্ভবত একটা প্রমোশনে বলেছেন, সেটা হচ্ছে মেয়েদের বুকের খাঁজের দিকে পুরুষরা তাকায়, সে নিয়ে খুব একটা গরম গরম কথা। তো এর সঙ্গে দুটো রিল, তিনটে সেলফি জুড়ে খুব একটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় চলার মতো জিনিস বানিয়ে ফেলা যায়, কিন্তু সংসদে বোধহয় এটা ঠিক চলবে না। তো একজনই ছিলেন যিনি সংসদে খুব কঠিন ইংরেজিতে খটোমটো করে বিপক্ষ দলকে, উনিজিকে বিশেষ করে দাবড়ে দিয়ে নানা কথাবার্তা বলতেন। তো তারও দেখা যাচ্ছে যে কপাল পুড়েছে, যে অন্য আরেকজন সাংসদ তারই দলের, তিনি এসে তাকে কাঠি করতে লেগেছেন। তো সেই সংসদ আবার এর আগে যেটা করেছিলেন সেটা হচ্ছে অন্য বিরোধী দলের এক নেত্রীর গায়ের রং নিয়ে কটাক্ষ করেছিলেন, এখন নিজের দলের মহিলার পিছনেই পড়েছেন। তা এই হলো শাসক দলের অবস্থা। সব মিলিয়ে গ্রেট ইন্ডিয়ান সার্কাস বললে কিছু কম বলা হয় না। তো সেই জন্যই আজকের এপিসোডটার নাম গ্রেট ইন্ডিয়ান সার্কাস। তো এইটা গেল শাসক দলের কথা। বিরোধীরা যে পিছিয়ে আছেন তা তো নয়ই, প্রধান বিরোধী যারা পিছিয়ে আছেন তো তা নয়ই, বরং সেটা আরও ভয়ানক এবং সত্যি অর্থে বিপজ্জনক। তো তাদের মধ্যে যারা আছেন তারা সবাই নিজেদের দলের বিশেষ লোক নেই, বেশিরভাগই অন্য দল থেকে ভাঙিয়ে আনা হয়েছে এমপি টেমপিদের। তো তারা ফলে কোন দলে কখন থাকেন, কখন যে কি করেন টের পাওয়া খুব কঠিন। একজন আছেন, তিনি ছিলেন বিচারপতি, তখন তিনি রাজনীতিকের মতো কথা বলতেন টিভি চ্যানেলে গিয়ে। এখন হয়েছেন সাংসদ, এখন তিনি প্রধান বিচারপতির মতো কথা বলেন যে অমুক জায়গায় অমুক কমিটি তৈরি করে দিতে হবে, অমুককে তার প্রধান করতে হবে। তা বলেন ভালো কথা, কিন্তু তারপরেই পরক্ষণেই তার গোসা হয়ে যায়, না বাবা আমি বলেছিলাম মুখ্যমন্ত্রীকে চিঠি দেব, আর দেব না। তো এই গেলেন একজন। দ্বিতীয় আছেন একজন, তিনি প্রায় কলির কেষ্ট শোনা যায়, ইনি কলির অর্জুন বললেই চলে। তো কোন পক্ষে কখন আছেন কেউ বুঝতে পারবে না। কৃষ্ণ যদি এরকম একদিন অর্জুনের পাল্লায় পড়তেন, নিঃসন্দেহে তিনি মহাভারত ত্যাগ করতেন, কুরুক্ষেত্র ত্যাগ করতেন এবং গীতা কোনোদিন লেখা হতো না। আরও একজন আছেন, তিনি তো মন্ত্রীতন্ত্রী হয়ে গেলেন, কেন্দ্রীয় মন্ত্রী। তারপর শোনা গেল তিনি যে শুধু অন্য দলের লোক তাই নয়, অন্য দেশেরই লোক। তিনি বাংলাদেশে আওয়ামী লীগ করতেন, আর এখানে এসে এনআরসি সিএএ নিয়ে নানা রকম ডায়ালগবাজি করেন। তা এগুলো কমিক রিলিফ হতে পারতো। আগেরটাকে বলেছিলাম গ্রেট ইন্ডিয়ান সার্কাস, এটাকে বলতে পারতাম গ্রেট ইন্টারন্যাশনাল সার্কাস বা রাশিয়ান সার্কাস, কিন্তু সেটা বলা যাচ্ছে না, কারণ এরা সত্যি সত্যি ভয়ঙ্কর রকম বিপজ্জনক। তার কারণ হচ্ছে এদের একটাই কাজ, দিল্লি থেকে কবে কোন নেতা আসবেন তার পিছন পিছন গিয়ে পায়ে তৈল মর্দন করা। সেজন্য এরা কর্মকর্তাকে বলেন কারিয়াকর্তা, এরকম নানা অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলেন এবং প্রাণপণে হিন্দিটা শিখে নেওয়ার চেষ্টা করেন, বলতে পারেন না, বাঙালি উচ্চারণেই করতে থাকেন। কিন্তু এদের একটাই লক্ষ্য, যদি কোনো রকমে পাদপদ্মে, কর্তার পাদপদ্মে, উত্তর ভারতের কর্তাদের পাদপদ্মে স্থান পাওয়া যায়, চরণকমলে যদি একটুখানি জায়গা হয়, তার জন্য এরা সমস্ত কিছু করতে রাজি। দরকার হলে অর্ধেক বাঙালিকে যদি এনআরসি করে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দিতে হয়, তাতেও ওরা রাজি, যদি একটু জায়গা পাওয়া যায়। তো এই জন্যে এরা হচ্ছেন প্রকৃত বিপজ্জনক, সার্কাস নয়, এটা বিপদের কথা। তো যারা ভাবছেন যে শুধু দুটো পক্ষের কথাই বলছি, তৃতীয় পক্ষের কথা বলছি না কেন, তাদের আশাহত করব না। তৃতীয় পক্ষ আছে, তাদের আছেন হচ্ছে, তারা এমনিতেই বিলীয়মান, তাদের হচ্ছেন আছেন একজন সবেদন নীলমণি সাংসদ, তিনি আবার আছেন রাজ্যসভায়। তো তিনি কথাবার্তা বলেন ভালোই। কিছুদিন আগে তিনিও বাংলায় সংসদে একটা ভাষণ দিয়েছিলেন, সেটাও বেশ শুনতে ভালো লেগেছিল। কথাবার্তা ভালোই বলেন, কারণ ওকালতি করেন, খুবই সুন্দর। কিন্তু সমস্যাটা হচ্ছে যে তিনি টিভির হয়ে কথা বলেন না কোন তার দলের হয়ে, সেটা টের পাওয়ার কোনো উপায় নেই। তো তিনি নিজের দলের সাংসদ, তিনি কি রাজনীতিক নাকি আসলে উকিল, পেশা না রাজনীতি, এটা বোঝার কোনো উপায় নেই। কেন কথাটা বলছি? কারণ এই সাম্প্রতিক যে মামলাটা হয়ে গেল, সেখানে তার দলের সংগঠন এবিটিএ ওই 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদের চাকরি ফেরানোর জন্য সুপ্রিম কোর্টে যাবেন বলছেন। তো ইনি বলছেন ঠিক তার উল্টো কথা, না আমি যাব না, আমি কেউ যদি চাকরি করে সেটা আদালত অবমাননা হবে, আমি বরং মামলা ঠুকব। তো এই দুই দল দুরকম কথা বলছে, যেন দুটো সম্পূর্ণ আলাদা আলাদা দল। কেন বলছে বোঝা খুব কঠিন, কেশব নাগের গণিত দিয়েও বোঝা যাবে না, সম্ভবত কঠিন, খুব ক্যালকুলাস লাগবে, সেটা আমার বোধগম্যতার বাইরে, জনতারও বোধগম্যতার বাইরে। তো ফলে এরা যে তিমিরে আছেন সেই তিমিরে থাকবেন, এবং কারণ কাঠি দিয়ে এবং কঠিন কঠিন লব্জ ঝেড়ে আর কেবলমাত্র ফেসবুকে ভদ্রলোকেদের মধ্যে ভেসে থাকবো বলে কোথাও পৌঁছানো যায় না। তা এই হলো বাংলার অবস্থা। ভাববেন না যে ভারতবর্ষের অবস্থা খুব ভালো, তা একেবারেই নয়। বাংলার অবস্থাটা বরং তুলনায় ভালো, কারণ এখানে সবাই ভোগী, কোনো যোগী নেই। ভারতবর্ষের অবস্থা বলতে গেলে তো মহাভারত হয়ে যাবে আরেকটা, অত জায়গায় যাব না। ঠিক গতকালই একটা বাংলার বাইরের এক মানুষ, তিনি আবার সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন, তার একটা ফেসবুক পোস্ট নজরে এলো, তার নাম ফেসবুক পোস্ট নজরে এলো, তিনি ছিলেন প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টে। তা কি বলেছেন তিনি? বাংলার মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছেন যে ওই মহিলাকে বাঙালিরা একজন স্বামী খুঁজে দেয় না কেন? তা খুবই উর্বর রসিকতা বোঝাই যাচ্ছে। কপাল ভালো বাংলার রাজনীতিকরা এখনও এইরকম রসিকতা করেন না। তা রসিকতাটার লক্ষ্য শুধু যে বাংলার মুখ্যমন্ত্রী তা নন, সামগ্রিকভাবে মহিলারা বিয়ে না করলে কীরকম পাগলাটে হয়ে যান, তাদের কী দুর্গতি হয়ে যায়, সেসব দিকে লক্ষ্য করেই এই রসিকতা। তো বাংলার রাজনীতিকরা এখনও করে উঠতে পারেননি, কিন্তু তাতে কিছু যায় আসে না, বাংলারও ওই দশা ঘনিয়ে আসছে। বাংলার ভদ্র বাবু বিবিরা প্রতিবাদ করবেন কি, হেসেই আহ্লাদে আটখানা। তা এইটা একটু মজা করে বললাম, অনেকে ভাবছেন খুব মজার জিনিস, মজা নয়, আসলে এটা দুঃখের জিনিস। দুঃখ অবস্থা যদি এই হয় তাহলে তো সেটা আনন্দের কিছু হতে পারে না। মানে আপনারা এভাবে বলতে পারেন যে খুবই দুঃখের সেই দেশ, খুবই খুবই কপাল খারাপ সেই দেশের যেখানে কোনো বিদূষক নেই। আর তার সঙ্গে এটাও যোগ করতে পারেন যে খুবই কপাল খারাপ এই দেশের, সেই দেশের যেখানে এই ধরনের বিদূষণামূলক কথাবার্তার প্রয়োজন হয়। তো ভারতবর্ষ তো বটেই, বাংলার এখন এই অবস্থা। তো খুব দুঃখের সঙ্গে কথাগুলো বললাম। তো এরকম দুঃখের কথা আরও বলবো ভবিষ্যতে, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন Guruchandali, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।